প্রবাসী অলরাই বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তির একখান। বিগত বছর বিশ্বব্যাংকের অভিবাসন ও উন্নয়ন প্রতিবেদনত দেয়া এক তথ্য অনুযায়ী শীর্ষ 10 রেমিটেন্স আহরণকারী দেশের মধ্যে বাংলাদেশ নবম স্থানত আছে। বিগত 2018 সালত বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2018 সালত 1553 কোটি মার্কিন ডলার রেমিটেন্স আয় করছে বাংলাদেশ। ব্যাংকিং চ্যানেলে দেশত পাঠানো এই রেমিটেন্সের পরিমাণ বাংলাদেশি মুদ্রায় 1,30,541 কোটি টাকারও বেশি। এই অঙ্ক 2017 সালত প্রায় 15% বেশি। 2017 সালত দিয়ে নাছিল 1354 কোটি মার্কিন ডলার।
প্রবাসী করলে কিন্তু আসলে আর অর্থনীতির মধ্যে বিরাট ভূমিকা রাখে। আজ এই যে বাংলাদেশ সাউথ এশিয়ার মধ্যে বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষেত্রে বড় ধরনের সাফল্য অথবা রিজার্ভ যে একটা পরিমাণ বৃদ্ধি পাই ইবেলে বলি প্রবাসী সকলের বড় ধরনের অবদান এটা আছে। আর আর পোশাক শিল্প বৃদ্ধি আছেই। আর দেখি মানুষ কিন্তু আস্তে আস্তে সচেতন, বৈধ পথে টেমো আইলি ইতে বৈধভাবে টেমো বিভিন্ন জায়গায় ইউজ করতে।
বছরের প্রথমত শুরু করে শেষ পর্যন্ত বৈদেশিক মুদ্রা সংগ্রহে ব্যাংক ইউনোর ব্যাপক তৎপরতা, ডলারের বিপরীতে বালাদম ফোন এবং হুন্ডি প্রতিরোধে কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ সহ বিভিন্ন ইতিবাচক প্রচারণার কারণে রেমিটেন্স প্রবাহ ঘুরি দাঁড়ায় এগুলি মনে করে সংশ্লিষ্ট।
এটুকু হতা আছে, হুন্ডি হতা আছে, হুন্ডি এখনো বৈধ চ্যানেল নয়। সুতরাং ইবে অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে এবারে কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট। তবে হ্যাঁ, সরকারের নজরদারি তখন উচিত।
তবে রেমিটেন্স বাড়িলেও পর্যাপ্ত দক্ষ জনশক্তি রপ্তানির পরিমাণ ন বাড়ে।
ইতারা যদি সরকারের তর্ক প্রণোদনা পায়, যে সরকার যদি ঘোষণা করে যে বৈদেশিক করে টিয়া ফাটেন আর এই সুবিধা কেন দিই, ডলারের একটু বাড়াই দিম অথবা তার লোক প্রণোদনা এত পার্সেন্ট আর আগে এক ইবে করলে কিন্তু দেবেন দে ইতারা উৎসাহিত। তা আমি মনে করি সরকার হতে বিশেষ করি আর প্রবাসী ভাই যারা কষ্ট করে বিদেশের টিয়া পয়সা ইনকাম করে তারা প্রণোদনা দিয়ে রে তারা যেন বৈধ পথে টিয়া আনিবার বলে উৎসাহিত হয়, ইয়ের আর একটা প্রদান করতে মানে ব্যবস্থা করা উচিত। ইয়ের দ্বারাই দেশ যেন উপকৃত হইব, এন আর প্রবাসী ভাই বিভিন্ন হয়রানির মুক্তি হইব।
দেশের স্বার্থে ব্যাংকিং চ্যানেলে টিয়া ফাটাই বেললাই দেশপ্রেমিক রেমিটেন্স যোদ্ধা অলরে আরো বেশি উদ্বুদ্ধকরণ এবং পাশাপাশি তারারে বিয়াক ধরনের সুযোগ সুবিধা দিয়ন গান প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞ। Farhad Sikdar, C plus TV.